এখনকার ক্লাসে আমি আলোচনা করব বাংলা ব্যাকরণ থেকে সমার্থক শব্দ বা প্রতিশব্দের ষষ্ঠ পর্ব। এর আগেও আমি 5টি পর্ব আলোচনা করেছি, যদি না দেখে থাকো অবশ্যই আমার চ্যানেলের প্লেলিস্ট থেকে দেখে নাও। গাছের সমার্থক শব্দ আমি ইতিমধ্যে আলোচনা করে দিয়েছি, এখন মানুষ থেকে করব। মানুষের সমার্থক শব্দ বা প্রতিশব্দ মানব, নৃ, মনুষ্য, জন, লোক, নর। জঙ্গলের প্রতিশব্দ বন, অরণ্য, কানন, বিপিন, কুঞ্জ। মাটির সমার্থক শব্দ মৃত্তিকা, ভূমি, ক্ষিতি, জমি, ভূতল। পরেরটি দেখো, জল, বাড়ি, সলিল, নীড়, পানি, অপজীবন। মাথা, মস্তক, মস্তিষ্ক, শির, শীর্ষ, মগজ। সূর্যি, সূর্য, তপন, রবি, দিবাকর, ভানু, সবিতা, দীননাথ, রবি। নেক্সট চলে আসছি আগুন। আগুনের সমার্থক শব্দ অগ্নি, বহ্নি, সর্বভুক, অনল, পাবক প্রভৃতি। মেঘের সমার্থক শব্দ জলধর, জিমূত, বারিদ, নীরদ, অম্বুদ। ঝড়ের সমার্থক শব্দ ঝঞ্ঝা, ঝটিকা, তুফান, সাইক্লোন, বাত্তা। দেখো, বাড়ির সমার্থক শব্দ গৃহ, আবাস, নিলয়, নিকেতন, ভবন, নীড়, সদন, আলয়, ঘর, বাটি। হাওয়ার সমার্থক শব্দ বাতাস, বায়ু, পবন, মরুত, সমীর, বাত, সমীরণ, প্রভঞ্জন, অনিল। গাছের সমার্থক শব্দ বৃক্ষ, তরু, উদ্ভিদ, মহিরুহ, শাখী, বিটপি, দ্রুম, পাপদ। বনের সমার্থক শব্দ জঙ্গল, অরণ্য, অটবি, বনানী, কানন, বিপিন, কুঞ্জ। হিমেল এর সমার্থক শব্দ শীতল, ঠান্ডা, হিমবৎ। নেক্সট, পাখির সমার্থক শব্দ পক্ষী, খেচর, বিহগ, বিহঙ্গ, বিহঙ্গম, খগ, অন্ডজ। মায়ের সমার্থক শব্দ বা মা এর সমার্থক শব্দ মাতা, জননী, গর্ভধারিণী, জন্মদাত্রী, প্রসূতি, আম্মা, অম্বা, আম্মু। বাবার সমার্থক শব্দ পিতা, জনক, জন্মদাতা, বাপ, আব্বা, আব্বু। ঘুমের সমার্থক শব্দ নিদ্রা, তন্দ্রা, অজাগর, সুপ্তি, নিদ। নেক্সট, মেয়ে এর সমার্থক শব্দ নারী, কন্যা, ললনা, রমণী, স্ত্রীলোক। বোনের সমার্থক শব্দ ভগিনী, সহোদরা, সোদরা প্রভৃতি। স্কুলের সমার্থক শব্দ বা প্রতিশব্দ বিদ্যালয়, শিক্ষালয়, বিদ্যায়তন, শিক্ষায়তন, বিদ্যাভবন, বিদ্যাপীঠ। রাত্রি এর সমার্থক শব্দ রাত, রজনী, নিশা, যামিনী, বিভাবরী, ত্রিজামা। ঠোঁটের সমার্থক শব্দ ওষ্ঠ, অধর, চঞ্চু। বইয়ের সমার্থক শব্দ গ্রন্থ, পুস্তক, পুঁথি।
চোখের সমার্থক শব্দ আখি, নয়ন, নেত্র, চক্ষু, লোচন, অক্ষি। মায়ের সমার্থক শব্দ বা প্রতিশব্দ মাতা, জননী, গর্ভধারিণী, প্রসূতি, আম্মা, জন্মদাত্রী। এই আলোচনাটিও সমাপ্ত করছি। নেক্সট একটি গুরুত্বপূর্ণ পর্ব নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকো এবং প্রতিনিয়ত আমার চ্যানেলের প্লেলিস্ট ফলো করতে ভুলো না।